বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, স্বাধীন ফিলিস্তিনি গঠনের পক্ষে বাংলাদেশ সহ 143 দেশের ভোট, জাতিসংঘে প্রস্তাব পাশ। এছাড়া রয়েছে আইসিসির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা আরোপের হুমকি লজ্জাজনক বলছে নাসের কানানি। জানিয়ে দেব, ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় ৫ শতাধিক মসজিদ ধ্বংস, নিহত শতাধিক ইমাম। এছাড়া রয়েছে গুপ্তচরবৃত্তির নেটওয়ার্ক ভণ্ডুল করেছে হুতিরা বলছে রিপোর্ট। সর্বশেষ জানিয়ে দেব, সেনাবাহিনীর সঙ্গে আলোচনার নির্দেশ ইমরান খানের। স্বাধীন ফিলিস্তিনি গঠনের পক্ষে বাংলাদেশ সহ 143 দেশের ভোট, জাতিসংঘে প্রস্তাব পাশ। জাতিসংঘের পূর্ণ সদস্য পদের জন্য ফিলিস্তিনের সমর্থন দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদ। শুক্রবার ভোটে এ সংক্রান্ত প্রস্তাবনা গৃহীত হয়েছে। শুক্রবার 10 মে সাধারণ পরিষদে এই প্রস্তাবের উপর ভোটাভুটি হয়। জাতিসংঘের সাধারণ পরিষদে 193টি সদস্য দেশ রয়েছে। এর মধ্যে 143টি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয় আর বিপক্ষে ভোট দেয় যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ 9টি দেশ। ভোটদানে বিরত ছিল 25টি দেশ। জাতিসংঘের যোগ দেওয়ার যোগ্য হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে বিষয়টি অনুকূলের সঙ্গে পুনর্বিবেচনা করার নিরাপত্তা পরিষদের কাছে সুপারিশ করেছে জাতিসংঘের সাধারণ পরিষদ। জাতিসংঘের সাধারণ পরিষদের সদস্য দেশ 193টি। ফিলিস্তিনিদের দাবির প্রতি বিশ্ববাসীর সমর্থনের বিষয়টি যেন যাচাই করতে হয়েছে শুক্রবারের ভোটের মাধ্যমে। ফিলিস্তিনকে কার্যত রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়াই এই পদক্ষেপ। গত মাসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই প্রচেষ্টা ভেস্তে দিয়েছিল যুক্তরাষ্ট্রের ভিটোর কারণে। সাধারণ পরিষদে ভোটের ফলে এই ফিলিস্তিনি জাতিসংঘের পূর্ণ সদস্যপদ না পেলে তারা এই বিশ্ব সংস্থায় যোগ দেওয়ার যোগ্য হিসেবে স্বীকৃতি পেল। প্রস্তাবে বলা হয়েছে, সাধারণ পরিষদের প্রস্তাবনা নির্ধারণ করেছে যে ফিলিস্তিন রাষ্ট্রকে সদস্য হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত এবং নিরাপত্তা পরিষদকেও বিষয়টি অনুকূলের সঙ্গে পুনর্বিবেচনার জন্য সুপারিশ করা হচ্ছে। ফিলিস্তিনি বর্তমানে জাতিসংঘের সদস্য না হলেও 2012 সালে তারা জাতিসংঘের পর্যবেক্ষকের মর্যাদা পেয়েছে। জাতিসংঘের পূর্ণ সদস্যপদ লাভের জন্য ফিলিস্তিন বছরের পর বছর ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। 2011 সালের পূর্ণ সদস্য রাষ্ট্র হওয়ার জন্য প্রথমবারের মতো আবেদন করেছিল ফিলিস্তিন। এরপর গাজা ইসরায়েলি সামরিক অভিযানের মধ্যে ফিলিস্তিন গত মাসের শুরুতে আবারও সদস্য পদের জন্য আবেদন করে। জাতিসংঘের সাধারণ পরিষদে ভোটের আগে জাতিসংঘের ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মনসুর বলেছেন, আমরা শান্তি চাই, মুক্তি চাই। একটি হ্যাঁ ভোটের মানে ফিলিস্তিনের অস্তিত্বের জন্য ভোট। এটি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে ভোট নয়, এটি শান্তির পথে বিনিয়োগ।
আইসিসির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা আরোপের হুমকি লজ্জাজনক বলছে নাসের কানানি। ইহুদিবাদী ইসরায়েলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলে মার্কিন সরকার আন্তর্জাতিক ফৌজদারি আদালত বা আইসিসির কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করবে বলে যে খবর বেরিয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। মার্কিন কংগ্রেসের দেশটির প্রধান দুই দলের আইন প্রণেতারা হুমকি দিয়েছেন, তারা এমন একটি আইন প্রণয়ন করতে যাচ্ছেন যার ফলে আইসিসি ইসরায়েলের বিরুদ্ধে কোনো নির্দেশ জারি করলে এই আদালতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করবে ওয়াশিংটন। কংগ্রেসের পররাষ্ট্র বিষয়ক কমিটির চেয়ারম্যান মাইকেল ম্যাককল নিশ্চিত করেছেন যে এই সংক্রান্ত আইনের খসড়া তৈরির কাজ চলছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানুনি নিজের অফিসিয়াল এক্স পেজে দেওয়া এক পোস্টে কংগ্রেসের এই পদক্ষেপের নিন্দা জানিয়েছেন। এটি একটি লজ্জাজনক ও উদ্বেগজনক আইন। তিনি আরও বলেন, গণহত্যা ও যুদ্ধ অপরাধের দায়ে ইহুদিবাদী ইসরায়েলকে মুক্ত রাখার লক্ষ্যে মার্কিন কংগ্রেসের একদল প্রতিনিধি আইসিসির বিচারক ও কৌঁসুলিদের হুমকি দিয়ে যাচ্ছেন, যা অত্যন্ত উদ্বেগজনক। গাজা উপত্যকায় ভয়াবহ গণহত্যার দায়ে আইসিসির প্রধান কৌঁসুলি ব্রিটিশ আইনজীবী করিম খান ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীর যুদ্ধমন্ত্রী ও সেনাপ্রধানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন বলে গত কয়েক সপ্তাহ ধরে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এদিকে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় ৫০০ মসজিদ ধ্বংস, নিহত শতাধিক ইমাম। গাজায় গত ৭ মাসেরও বেশি সময় ধরে অভিযান চালাচ্ছে ইসরায়েল। দেশটির সেনাদের এই হামলায় গাজার হাসপাতাল থেকে শুরু করে ধর্মীয় স্থাপনাও রেহাই পায়নি। এই অভিযানে শত শত মসজিদও গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। এখন পর্যন্ত বহু ইমাম ও ধর্ম বিষয়ক ব্যক্তিত্বকে হত্যা করা হয়েছে ইসরায়েলি বাহিনীর দ্বারা। ফিলিস্তিনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত ইসরায়েলে অন্তত ৩০০ ইমাম ও ধর্মীয় ব্যক্তিত্বকে হত্যা করা হয়েছে। এছাড়াও তারা ৫০০ এর অধিক মসজিদ গুঁড়িয়ে দিয়েছে, এমনকি আংশিক ধ্বংস করা হয়েছে অসংখ্য মসজিদ। এই তালিকায় ঐতিহাসিক আল ওমারি মসজিদও রয়েছে। শুক্রবার ১০ মে মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের এই বর্বরতা থেকে রেহাই পায়নি গির্জাও। দেশটির সেনাবাহিনীর হামলায় ঐতিহাসিক সেন্ট প্রোফাইরিস গির্জা সহ আরও ৩টি গির্জা ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। এছাড়া ধর্ম মন্ত্রণালয়ের কোরআন পডকাস্ট ইনস্টিটিউট হামলার শিকার হয়েছেন। ফিলিস্তিনের ধর্ম মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানান, ফিলিস্তিনের বিশ্বাসকে ভেঙে দিতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ধর্মীয় ব্যক্তিত্বের উপর হামলা চালিয়েছে। আন্তর্জাতিক আইনের মাধ্যমে ধর্মীয় স্থাপনা ও ব্যক্তিত্বরা আন্তর্জাতিক আইনের মাধ্যমে সুরক্ষিত, তাদের উপর হামলা যুদ্ধ অপরাধ। তিনি জানান, ধ্বংসপ্রায় মসজিদেই তারা নামাজ আদায় করছেন। এছাড়া সেখানে নতুন উদ্যমে কোরআন শিক্ষা কার্যক্রম চালু করছেন তিনি। তিনি আরও বলেন, বিশ্বের প্রতি আমাদের বার্তা হলো, আমরা সাধারণ ফিলিস্তিনিদের নিরাপত্তা ও গাজার গণহত্যা বন্ধ করার জন্য তার পাশে চাই। বিশেষ করে আরব বিশ্বের ইসলামী ব্যক্তিত্বের প্রতি আমাদের আহ্বান হলো, আমাদের জনগণের উপর চলমান ধ্বংসযজ্ঞ বন্ধ করতে কাজ করুন।
এদিকে গুপ্তচরবৃত্তির নেটওয়ার্ক ভণ্ডুল করেছে হুতিরা বলছে রিপোর্ট। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সঙ্গে কাজ করার অভিযোগে বেশ কয়েকজন গ্রেফতার করেছে হুতি বিদ্রোহী গোষ্ঠী। ইরানের রাষ্ট্র সংশ্লিষ্ট গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্য অঞ্চলে মধ্যস্থকারীদের মাধ্যমে গ্রেফতারকৃতরা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি গোয়েন্দাদের সঙ্গে কাজ করছিলেন। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস IRGCর ঘনিষ্ঠ তাসনিম নিউজের খবরে বলা হয়েছে, ভাড়াটে এই নেটওয়ার্ক সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে সংশ্লিষ্ট এক মধ্যস্থকারীর সঙ্গে যোগাযোগ রাখছিল। পশ্চিম ইয়েমেন থেকে নেটওয়ার্কে যুক্ত সদস্যদের গ্রেফতার করা হয়েছে। ওই কর্মকর্তারা বলেন, হুতি কোথায় ক্ষেপণাস্ত্র ছোড়ার চেষ্টা করছে এবং তাদের বাহিনী কোথায় অবস্থান করছে সে বিষয়ে তারা তথ্য পাচার করছিল। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলা নতুন করে শুরু হবার পর গত নভেম্বরের মাঝামাঝি সময় এডেন উপসাগরে আন্তর্জাতিক বাণিজ্য জাহাজের লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান সমর্থিত হুতিরা। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করেই তাদের এই হামলা চালানো হচ্ছে। এদিকে গাজায় সর্বশেষ 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে 39 ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার এই কথা জানিয়েছেন। এই নিয়ে গত 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের 34,943 জন নিহত হয়েছেন এবং নিহত ফিলিস্তিনিদের 70% রয়েছে নারী ও শিশু। এদিকে সেনাবাহিনীর সঙ্গে আলোচনার নির্দেশ ইমরান খানের। গত বছরের 9 মে সংগঠিত তাণ্ডবের পর থেকে ইমরান খানকে ক্ষমার প্রার্থনার আহ্বান জানিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনী। ইমরান খান ক্ষমা চাইতে অস্বীকৃতি জানিয়েছেন, তবে দেশে বিদ্যমান রাজনৈতিক সংকট নিরসনে সেনাবাহিনীর সঙ্গে দলের নেতাদের আলোচনায় বসার নির্দেশনা দিয়েছেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ই ইনসাফ PTI দলের প্রতিষ্ঠাতা ইমরান খানকে গ্রেফতারের এক বছর পালন করছেন দলটি। বৃহস্পতিবার ওই কর্মসূচিতে বড় ধরনের জমায়েত ব্যর্থ হয়েছে PTI এর। এই পরিস্থিতিতে সেনাবাহিনীর সঙ্গে আলোচনার নির্দেশনা দিয়েছেন ইমরান খান। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে সাক্ষাতের পর PTI নেতাদের ডাকা এক সংবাদ সম্মেলনে আরিফ আলভিকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার কথা জানানো হয়। ওই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জাতীয় পরিষদের বিরোধী দলের নেতা ওমর আইয়ুব, PTIর মুখপাত্র রউফ হাসান প্রমুখ। সূত্রের খবর, PTI প্রধান ইমরান খান পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ও PTI নেতা আরিফ আলভিকে আলোচনার মাধ্যমে সবকিছু ঠিকঠাক করার গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। PTI ইমরানের দেওয়া গুরুত্বপূর্ণ দায়িত্ব সম্পর্কে বিস্তারিত জানায়নি, তবে সাবেক প্রেসিডেন্ট সম্প্রতি ইমরান খান ও দেশটির সেনাবাহিনীর মধ্যে বিদ্যমান দূরত্ব দূর করার চেষ্টা করছেন। আরিফ আলভি বলছেন, আলোচনা হতে হবে। তিনি দাবি করেন, বর্তমান